দীর্ঘদিন পর আবার টেলিভিশনের ডেলি সোপে ফিরছেন অভিনেত্রী ushasi ray. এবার স্টার জলসার নতুন ধারাবাহিক গৃহপ্রবেশে। চলুন আমরা জেনে নিই গৃহপ্রবেশের স্টোরি লাইন কোন পথে চলবে। নদিয়ার শহরতলির এক পুরোহিতের মেয়ে শুভলক্ষ্মীর নিউ ইয়র্ক যাত্রা দিয়ে শুরু এই ধারাবাহিক। নদিয়ার নিরুপদ্রব জীবন থেকে শুভলক্ষ্মীর নিউ ইয়র্কের এক বিশিষ্ট যৌথ পরিবারের মেরুদণ্ডে পরিণত হবার গল্প গৃহপ্রবেশ। কিভাবে সে নদিয়া থেকে নিউ ইয়র্কে পৌঁছে বিদেশে জীবনযাপন করবে। প্রবাসী বাঙালি vlogger দের জনপ্রিয়তায় অনুপ্রাণিত হয়ে স্টার জলসা প্রথমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের পটভূমিতে বুনেছে এই গল্প। রাজ চক্রবর্তী প্রোডাকশনের এই ধারাবাহিকে উষসী রায়ের সঙ্গে আদ্রিতের ভূমিকায় রয়েছেন সুস্মিত মুখার্জি, আর আদ্রিতের মা সেবন্তীর ভূমিকায় অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। শুভলক্ষ্মীর যুদ্ধজয় এবং শেষ পর্যন্ত পরিবারের মেরুদণ্ডে পরিণত হওয়ার গল্প গৃহপ্রবেশ। কি করে সে মার্কিন মুলুকে নিজের হাতে খাঁটি ভারতীয় মশলা তৈরির দক্ষতা দেখায়, তাই তুলে ধরবে স্টার জলসার এই নতুন ধারাবাহিক নদিয়ার মেয়ের নিউ ইয়র্ক যাত্রা। আগামী ২রা ডিসেম্বর থেকে স্টার জলসায় প্রতিদিন রাত 8:30টায় শুরু হচ্ছে ঘরের মেয়ের সাগর পাড়ির গল্প গৃহপ্রবেশ।
ঘরের মেয়ের সাগর পাড়ির গল্প গৃহপ্রবেশ ২রা ডিসেম্বর থেকে প্রতিদিন রাত 8:30টায়।